হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকা শহরের মোহাম্মদপুরের খুব কাছেই অবস্থান একটি সুন্দর football খেলার মাঠ ঘুরে দেখানোর জন্য। তো চলুন ঘুরে দেখা যাক এই মাঠটি। আর তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। রয়্যাল স্পোর্টস এরিনা
ঢাকার মোহাম্মদপুর থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্বে অবস্থান এই রয়্যাল স্পোর্টস এরিনা খেলার স্থানটি। প্রতিদিনই এখানে অনুষ্ঠিত হয় দুই থেকে তিনটি করে football খেলার ম্যাচ।
এই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রবেশমুখী পড়বে এই দোকানটি। এখানে পেয়ে যাবেন প্রায় সব ধরনেরই খাবার এবং আরও পেয়ে যাবেন বিভিন্ন রকমের পানীয়।
সামনে যে খেলার মাঠটি দেখছেন এটা নিছক একটা খেলার মাঠ নয়, এটি হচ্ছে একটি আর্টিফিশিয়াল টার্ফ football গ্রাউন্ডের সৌন্দর্য এবং বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে গঠিত। এই মাঠের সবথেকে আকর্ষণীয় দিকগুলো হলো এর নিখুঁত সবুজ কৃত্রিম ঘাস। এটি সারা বছর একই রকম প্রাণবন্ত আর ঝকঝকে সবুজ থাকে, মনে হয় যেন সদ্য পরিচর্যা করা হয়েছে। মাঠের মাঝখানে সাদা রেখাগুলো কত স্পষ্ট এবং নিখুঁতভাবে আঁকা। এই মাঠের আসল চমক এর সুবিধাতে। প্রাকৃতিক ঘাসের মাঠের চেয়ে এটি অনেক বেশি কার্যকরী। প্রথমত সার্বক্ষণিক খেলার সুবিধা। বৃষ্টি হোক বা রোদ, এই টার্ফ দ্রুত শুকিয়ে যায়, ফলে কাদা বা জল জমার কোনো ভয় নেই। আপনি সারা বছর প্রায় চব্বিশ ঘন্টা এই মাঠে খেলা চালিয়ে যেতে পারেন। নিরাপত্তা এবং খেলার মান। আধুনিক কৃত্রিম ঘাস হওয়ার ফলে এটির শক শোষণ ক্ষমতা থাকে। এর ফলে খেলোয়াড়দের জয়েন্ট বা পেশির উপর চাপ কম পড়ে এবং আঘাত লাগার ঝুঁকিও অনেকটা কমে যায়। বলের গতি এখানে ধারাবাহিক এবং অনুমানযোগ্য, যা খেলার মানকে বাড়িয়ে তোলে।
এই মাঠের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এই মাঠের চারপাশে থাকা শক্তিশালী লাইট পোস্টগুলো ইঙ্গিত করে দেয় যে এখানে রাতের বেলাও খেলার সুযোগ রয়েছে। দিনের আলোর বাইরেও খেলার অবস্থা থাকায় কর্মরত মানুষ বা শিক্ষার্থীদের জন্য এটা অসাধারণ এক সুযোগ। এটি শুধু একটি ফুটবল গ্রাউন্ড নয়, এটি আপনার নতুন খেলার ঠিকানা হতে পারে। সারাদিনের ক্লান্তি ঝেড়ে ফেলে দিয়ে একটি নিখুঁত সবুজ কার্পেটে পা রাখলেই আপনার মনে হবে যেন ইউরোপের কোনো এক বিখ্যাত স্টেডিয়ামে দাঁড়িয়ে আছেন। এখানকার আলো, এখানকার পরিবেশ সব কিছুই আপনাকে সেরাটা দিতে উৎসাহ করবে। এখানে আপনি পাবেন এমন কিছু সুবিধা যা আপনার খেলার ধরনের পরিবর্তন এনে দেবে। এই কৃত্রিম ঘাসের উপর বলের রোলিং থাকে পারফেক্ট, আপনার পাসগুলো হবে দ্রুত, শটগুলো হবে নির্ভুল। ড্রিবলিং এ বাড়তি কনফিডেন্স পাবেন, কারণ অসমান মাঠের কারণে বল লাফিয়ে ওঠার ভয় আর নেই। আধুনিক শক অ্যাবজর্বার প্রযুক্তি টার্ফ আপনার হাঁটু ও জয়েন্ট রক্ষা করবে। চিন্তা করছেন অফিস বা ক্লাসের পর খেলার সময় করতে পারবেন না? একদম না। মাঠের চারপাশে শক্তিশালী ফ্লাড লাইটগুলো মধ্যরাতেও আপনার জন্য বিনোদনের আলোর পরিবেশ তৈরি করে রাখবে। দিনের আলো ফুরালেও আপনার খেলা ফুরাবে না। এই মাঠটি আপনার জন্য শুধু খেলার জায়গা নয়, এটি হতে পারে আপনাদের বন্ধুদের আড্ডা দেওয়ার জায়গা, স্ট্র্যাটেজি তৈরি করে বা স্বাস্থ্যকর সময় কাটানোর কেন্দ্র। তাই আর দেরি না করে আপনার বুট জোড়া তৈরি করুন এবং আপনার টিমকে ডাকুন এবং আজই এখানে এসে বিশ্বমানের খেলার অভিজ্ঞতা নিন।